আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দুপচাঁচিয়া ধাপেরহাটে একটি ঔষধের দোকানে আগুন লেগে প্রায় কয়েক লক্ষ টাকার ঔষধ আগুনে পুড়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আগুন জ্বলতেছে। এখানে ফায়ার সার্ভিস সহ বিভিন্ন সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠান আগুন নিভানোর কার্যক্রম চালাচ্ছে।
ধাপ সুলতানগঞ্জ হাটে ওষুধের দোকানে আগুন লেগে যায়। ফায়ার সার্ভিস ঘটনাস্থলে দ্রুত আগুন নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেছে। দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ অনুষ্ঠান। হঠাৎ করে অগ্নিসংযোগ ঘটে এবং হাজারো মানুষ দেখতে পাচ্ছেন ঔষধে ঔষধের ঔষধের দোকানে আগুন লেগে যায়। দর্শক, ফায়ার সার্ভিস দ্রুত ঘটনাস্থলে আসে। এই রে, এই দোকান দোকানটা এই দোকানটা কার ছিল? ও হইলে হেলাল হুজুরের না? ওষুধের দোকানে আগুন লেগে যায়। হেলাল নাম হেলাল ডাক্তার নামে একজন এক ব্যক্তির ওষুধ দোকানে আগুন লেগে যায়। ঘটনাস্থলে দ্রুত ঘটনাস্থলে দ্রুত ফায়ার সার্ভিস নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। আমরা এই ঘটনাটি ঘটে ধাপ সুলতানগঞ্জ হাটের যে মোলামগাড়ি রোডটা রয়েছে, সে মোলামগাড়ি রোডে এই ঘটনাটি ঘটে। আমরা ফায়ার সার্ভিস দ্রুত ঘটনাস্থলে আসলে আগুন নিয়ন্ত্রণ করার চেষ্টা করলে তারা আগুন নিভানোর জন্য চেষ্টা করে। দেখতে পাচ্ছেন।
এই ঘরে বেশি
ধাপে ধাপ সুলতানগঞ্জ ধাপের হাটে আগুন লেগে যায়। আগুন লাগলে ফায়ার সার্ভিস দ্রুত ঘটনাস্থলে আসলে আগুন নিবানোর চেষ্টা করছে এবং একটি ঔষধের দোকান পুড়ে ছাই হয়ে যায়। আমরা সরাসরি লাইভ অনুষ্ঠান লাইভ দেখানোর চেষ্টা করছি। ধাপের দুপচাঁচিয়া দুপচাঁচিয়া ধাপের ধাপ সুলতানগঞ্জ দুপচাঁচিয়া ধাপ সুলতানগঞ্জ ধাপের হাটে একটি ঔষধের দোকানে আগুন লেগে পুড়ে ছাই হয়ে যায় এবং ফায়ার সার্ভিস কয়েকটি দোকান কয়েকটি দোকান পুড়ে যাওয়ার যাচ্ছে, সেই কারণে তারা আগুন নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। তারা দেখতে পাচ্ছে হাজারো জনতা। দর্শক আপনারা আপনাকে দেখানোর চেষ্টা করছি। দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করছি, হঠাৎ করে ধাপ সুলতানগঞ্জ ধাপের হাটে একটি ঔষধের দোকানে আগুন লেগে যায় এবং আগুন লাগলে দ্রুত এলাকাবাসী ফায়ার সার্ভিস ফায়ার সার্ভিসকে খবর দিলে তিনারা দ্রুত আগুন নিবানোর জন্য চেষ্টা করছে। এখনও আমরা সরাসরি ভাট সুলতানগঞ্জ এলাকা থেকে সরাসরি লাইভ দেখানোর চেষ্টা করছি। এখানে একটি ঔষধের দোকানে ঔষধের দোকানে হেলাল নামে যে একজন ডাক্তার রয়েছেন, তিনি তিনার ঔষধের দোকান প্রায় শেষ হয়ে মানে পুড়ে ছাই হয়ে যায়। আপনি এবং আর কয়েকটি কয়েকটি যে দোকান রয়েছে সেই দোকানটা আগুন নিবানোর চেষ্টা করছে ফায়ার সার্ভিসের যে দুপচাঁচিয়া যে ফায়ার সার্ভিসের ইউনিট। আমরা ঘটনাস্থলে ঘটনাস্থলে সরাসরি লাইভ দেখানোর চেষ্টা করছি। ভালো আছে। হ্যাঁ।
দর্শক, ধাপ সুলতানগঞ্জ এলাকায় একটি ঔষধের দোকানে আগুন লেগে যায়। ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের যে ইউনিট আসলে তারা আগুন নেভানোর চেষ্টা করছে এবং এই দোকানের যেগুলো মালামাল, ঔষধের যে ঔষধ যে মালামাল রয়েছে সেই মালামাল প্রায় সব পুড়ে শেষ হয়ে যায় গিয়েছে এবং আশ পাশের যে দু একটা দোকান সেখানে আগুন লেগে যায়। কিন্তু ফায়ার সার্ভিস দুপচাঁচিয়া যে ফায়ার সার্ভিসে চৌকস টিমগুলো রয়েছে সেই চৌকস টিমগুলোর কারণে আজকে তারা আগুন দ্রুত নিবানো দ্রুত দ্রুত নিবানো হচ্ছে। দেখতে পাচ্ছেন তারা তাদের যে ফায়ার সার্ভিসের টিম রয়েছে সেই টিম দ্বারা দ্রুত নিবানোর প্রায় শেষ পর্যায়ে। কিন্তু দোকানে যে মালামাল রয়েছে, অনেক মালামাল রয়েছে, সেই মালামালটা প্রায় শেষ হয়ে যায়। দর্শক, ধাপ সুলতানগঞ্জ এলাকা থেকে আমি দেখানোর চেষ্টা করছি। এখানে একটা এখানে একটি ঔষধের দোকানে আগুন লেগে যায়। এই ঔষধের দোকানে প্রায় দশ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানান। এই এটা ধাপ সুলতানগঞ্জে একটু একটা ডাক্তার হেলাল ডাক্তারের যে ঔষধের দোকান, সেখানে আগুন লেগে যায়। প্রায় দশ লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হয় বলে এলাকাবাসী জানায়। এখানে সকালবেলা আমরা জানতে পারলে আমরা দ্রুত ফায়ার সার্ভিসকে খবর দেয় এলাকাবাসী এবং তারা এসে আগুনটা নেভানোর চেষ্টা করছে। প্রায় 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 আধা ঘন্টা ব্যাপী যে এখনো চলমান রয়েছে।
আধা ঘন্টা ব্যাপী ওনারা আগুন নেভানোর চেষ্টা করছে এবং পাশের পাশের দোকানে আগুন লাগানোর চেষ্টা করলে তারা আগুনটা নিয়ন্ত্রণে চলে আসে। আমরা আপনার দেখানোর চেষ্টা করছি আগুনটি কি কারণে হয়েছে এখনো সে সূত্রপাত জানা যায়নি। আগুনের যে কারণটা পরবর্তীতে জানা যাবে। দর্শক, আমরা সরাসরি যে লাইভ দেখাচ্ছি, এটা ধাপ সুলতানগঞ্জ এলাকায় একটি ঔষধ ঔষধের দোকান। সেই ঔষধের দোকানে প্রায় দশ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে। আর কি কারণে এখানে কি কারণে এখানে আগুন লেগে যায় সে কারণটা জানা যায়নি। কিন্তু সকালবেলা আগুন লেগলে এলাকাবাসী তারা দ্রুত দ্রুত ফায়ার সার্ভিসে খবর দিলে তিনি ফায়ার সার্ভিসের যে টিম দ্রুত যে ইয়াতে ধাপ এলাকায় এসে আগুনটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। কিন্তু আমার আমার এলাকাবাসী বলে যে আমাদের দুপচাঁচিয়া যে ফায়ার সার্ভিসের টিমটা রয়েছে তারা চৌকুশ। হ্যালো হ্যালো বলেন। হ্যাঁ আচ্ছা দেখেছি,
না হলে পাওয়া যাবে, হ্যাঁ ওলা নিয়ে যাবা আইডি কার্ডটা।
ওগুলা পুরো টাকাও চলবে বুঝছেন, ব্যাংকে, বাংলাদেশ ব্যাংকে দিলে ইয়ে করবে, সমস্যা।
নাই বাচ্চা, নাই বাচ্চা।
হাই রে কপাল।
পুরান মারে পুরানি বারে সব পুড়েছে বারে, ছবি তোলা লাগে তোল।
মোবাইল।